সৌদি সরকার কোনো প্রকার পূর্বক ঘোষণা ছাড়া বা পূর্বক সতর্কবার্তা ছাড়াই হঠাৎ করে এই সব কিছু বন্ধ করে দিয়েছেন। গতকাল থেকে লাখ লাখ সৌদি প্রবাসীরা কিন্তু বিপদে পড়ে গেছেন সৌদি সরকারের হুট করে নেওয়া এই সিদ্ধান্তের কারণে। আপনারা যারা সৌদি আরবে ফ্যামিলি বিষয় বা ভিজিট বিষয় সৌদি আরবে আপনারা আপনাদের ফ্যামিলি এনে বসবাস করতেন, আপনারা কিন্তু তিন মাস পর, ছয় মাস পর, নয় মাস পর আপনারা যে কোনো মক্তব বা যে কোনো অফিস থেকে আপনাদের ফ্যামিলির বিষয়ের মেয়াদগুলো কিন্তু আপনারা বাড়াতে পারতেন। তবে গতকাল থেকে হুট করে সৌদি সরকার এটিকে বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ এটি এখন আপনারা চাইলে আর কম্পিউটার বা কোনো অফিসের মাধ্যমে আপনারা আপনাদের জিয়ারা ভিসার মেয়াদ বাড়াতে পারবেন না। এখন থেকে আপনার ফ্যামিলির জিয়ারা ভিসার মেয়াদ বাড়াতে হলে আপনাকে সশরীরে আগের মতো, আগে যেভাবে মানুষ বর্ডারে গিয়ে মেয়াদ বাড়িয়ে আনতো, এখনও সে একইভাবে বর্ডারে গিয়ে গিয়ে মেয়াদ বাড়িয়ে আনতে হবে। সৌদি সরকার যদি আগে এই বিষয়টি নিয়ে সৌদি প্রবাসীদেরকে আগে সতর্ক করতো যে এত তারিখ থেকে বা এমুক দিন থেকে আপনারা আর ফ্যামিলির ভিসার মেয়াদ কম্পিউটার থেকে বা কোনো মক্তব থেকে বাড়াতে পারবেন না, তাহলে কিন্তু সৌদি প্রবাসীরা আগেই তারা তাদের সিদ্ধান্ত নিয়ে নিতেন। কিন্তু কোনো কিছু না বলে, কোনো কিছু ঘোষণা না করে তারা হুট করে অনলাইনে জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানোর সিস্টেমটি বন্ধ করে দিয়েছেন। এই জন্য কিন্তু সৌদি আরবের হাজার হাজার প্রবাসীরা বর্তমানে বিপাকে পড়ে গেছেন। তো বর্তমানে যারা আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে বসবাস করতে চান বা আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে সৌদি আরবে থাকতে চান, আপনারা কিন্তু এখন বর্ডারে গিয়ে আপনার ফ্যামিলির ভিসার মেয়াদ বাড়াতে হবে। আপনারা আর অনলাইনের মাধ্যমে কখনোই আপনার ফ্যামিলির ভিসার মেয়াদ বাড়াতে পারবেন না। তবে আশা করছি হজের পর আবার পুনরায় তারা অনলাইন সিস্টেম করে দেবেন, আমরা আমাদের ফ্যামিলির ভিসার মেয়াদ বা জিয়ারা ভিসার মেয়াদ অনলাইনের মাধ্যমে বাড়াতে পারবো। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং আপনি যদি দূরপ্রবাসী একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।